এই যে ভাই ধান বাছাই করতেছে, এই যে ভাই যে ধান আছে এটা মনে করেন যে এই করতেছে, এই ধান, এই এই ধানটা আর এই ধানের সাথে কোনো মিল আছে? এই ধান এটা কিন্তু বাজো ধান। এই বাজো ধান যদি থায় সামনে বাজে কৃষক লাগায় তাহলে মনে করেন যে এটা বেশি অর্ধাঅর্ধি ভুঁই হচ্ছে ধান ভাজে হবে। তাহলে এটা আমি কাটে নিলে পরে তাহলে এটা ফুল মনে করেন যে ময়লা ধানের তেন বাড়া আসলে বাড়া আসলে ধান এর সাথে কোনো কোনো মিল নেই।
আচ্ছা,
এই ধানটা হচ্ছে বাছাই মানে বাজো ধান।
বাইজে ধান।
হ্যাঁ হ্যাঁ, এটা সব ধরে কাটে নিলাম, তাহলে সাঁতার কোনো নেই। এই ধান না, এখন শুধু এই যে মহিলা বেটা ছাল ধান কাটে নিয়েছি, পুরুষ ধান, এখন এটা আছে মহিলা ধান।
আচ্ছা,
মহিলা ধান এটা মনে করেন যে কাল পরশুই আবার কাটে তুলে নেবে। এই তো, এই তাছাড়া তার কোনো ই নেই। এই ধান, এই ধানের সাথে আমি যা কাটেছি এই ধান কোনো মিল নাই কিন্তু। এই ধান, এই ধান এটা চোকা ধান আর এই ধান এটা মোটা, আরে গা দেন ধান সিটি বেশি ধান কম, আর পুরাটাই ধান।
হ্যাঁ হ্যাঁ, মোটা। এই এই ভাইজি ধানগুলা না,
হ্যাঁ হ্যাঁ, ভাজে ধান ফুল এদেন গাছ নিয়ে আছে, আর এদেন কিছুই নাই। ওরা মনে করেন যে পুরাটাই মানে ভালো বীজ পাবে এক কথা।
মানে বাছাই করে দিলে।
হ্যাঁ, বাছাই করে দিলে সঠিক কোনো ভাইজে থাকবিলা ধানে, মানে বাজো ধান থাকবিলা।
ও, এই এইগুলো তো বেসন না ভাই,
হ্যাঁ, এই যেগুলি আছে এগুলো বেসন, আর এইগুলো আমি কাটলে ওখানে মানে অন্য ধান,
মানে মানে পর পর ধান আর কি।
পর ধান। হ্যাঁ, ওই ধানে কোনো ই নাই, মানে বীজ ছাড়া। এই ধান, এই ধান দেখছেন,
এই ধানগুলো খাওয়ার জন্য নাকি
খাওয়ার জন্য এটা লঞ্চিট।
লঞ্চিটা?
হ্যাঁ, মানে মুরগি খাওয়ালেও যা মনে করেন যাই হোক, এই ধান এগুলো কিন্তু আলাদা ধান। এই এই হচ্ছে সঠিক বীজ।
আচ্ছা আচ্ছা।
এটা যেটা তুললাম এটা হচ্ছে অরিজিনাল বীজ, আর এগুলো কাটে নিলাম মানে বাছাই করা হচ্ছে।
আর এইগুলা, এই বীজগুলা কৃষক পাবে না?
অবশ্যই কৃষক পালে এটা মনে করেন যে দ্বিগুণ ফলনে যাবে, দ্বিগুণ ফলনে যাবে।
দ্বিগুণ ফলন,
এটা যদি এই দশ এটা বিঘে মনে করেন যে চল্লিশ মণ হারে ধানে এটা ফলন হবে, চল্লিশ মণ হারে।
চল্লিশ মণ হার
এই জন্যই তো আছে মনে করেন বিআরডিসি উন্নত বীজ খামার কাক হয়, এই জন্যই তো।
বিয়ে দিছি উন্নত বীজ।
হ্যাঁ, উন্নত জাতের বীজ দিয়ে মানে বিআরডিসি কাজ করতেছে।
এই এই বীজগুলো হচ্ছে প্রান্তিক কৃষকের কাছে দিয়ে দেবে
কৃষক বা মনে করেন বাইরের রাষ্ট্রে চলে যাচ্ছে।
এই ধানগুলা।
হ্যাঁ,
এই পদ্ধতিটা চীনের পদ্ধতি না?
চীন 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 আনছে আইনে সারে মনে করেন পদ্ধতি।
আপনারা যে দড়ি টানেন, দড়ি টানার পরাগায়ন, এটি একটু বলেন তো।
হ্যাঁ, পরাগায়ন তো শেষ, ওটা মনে করেন যে আর কোনো ই নাই। এ তো দশ পনেরো দিন একভাবে টানতে হয়, মানে ওই ধানে যখন রেণু ওড়ে তখন মনে করেন না টানলে পরে এটা মানে এই পুরা পূর্ণতা বীজ হবে না। তো একটা ধানের রেণু যদি না টানতে এই ধানে কিন্তু এতটা ফলন হইতে না। দেন সব বেশিরভাগ সিটে, তারপরে বেশিরভাগ সিটি এত দড়ি টানা হয়, তারপরে দেন সিটি হয়ে গেছে। যা আছে এগুলি অনেক ভালো হয়েছে হাইব্রিড, এটা হাইব্রিড ধান কয়।
হাইব্রিড ধান।
হ্যাঁ, হাইব্রিড ধান।
ফলন কেমন হয় বিঘাতে?
বিঘা তা করতে পারিনি যে এখন সারা জানে, বিঘা মনে করেন যা বোঝা যায় যে দশ মণ এরকম হবে, বেশি হবে না।
ধান বাছাই করতেছি।
কি ধান এটা বাছাই করতেছেন?
এটা মহিলা ধান, এর ভিতরে বাজো ধান আছে, এগুলি কাটিয়ে নিলে পর পরবর্তীকালে এগুলি ধরেন অ্যাকুরেট হয়ে গেল, হ্যাঁ বীজ হয়ে গেল।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, বীজ অ্যাকুরেট।
আবার সামনে লাগানোর পরে এত আর ভাইজি ধান থাকবে না, একবারে পুরাপূর্ণভাবে এটা ঠিক হয়ে গেল।
যাতে এর ভিতরে কোনো বাজো ধান একটা না থাকে। এই ধান, এই ধান, এই ধান দেখছেন, একটা ধান যাতে না থাকে, যাতে বাজো ধান মিক্সার না হয়, আবার হয়ে যাবে।
মিক্সার হলে তো আবার হয়ে যাবে না?
ওই জন্যই একবারে সঠিকভাবে আমরা বাছাই করে যাচ্ছি।